জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, এখন হয়তো আমাদের ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে, তো বন্ধুরা আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন এবং আমরা কী ধরনের ভিডিও দিলে আপনাদের সুবিধা হয় সেটিও একটু জানিয়ে দেবেন, তাহলে সেই রকম ধরনেরই ভিডিওগুলি আমরা দিতে চাই এবং দিতে পারবো। যদি আপনারা যেই ধরনের ভিডিও দেখতে চান সেই ধরনের ভিডিওগুলি আপনারা আমাদের সামনে অবশ্যই কমেন্টে জানান, তাহলে আমরা সেই ধরনের ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর পৌঁছে যায়। তো চলুন, আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার দেখে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি যেটি রয়েছে, 24 ঘন্টার মধ্যেই কিন্তু বড় বদল ঘটতে চলেছে। শনি বৃহস্পতি ধনী করবে কিন্তু 5টি রাশিকে। শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি ধনী করতে চলেছেন এবং সফলতা দিতে চলেছেন 5টি রাশির জাতক জাতিকাদের। এপ্রিলের শেষ সপ্তাহ বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের নক্ষত্র পরিবর্তনে ঘটতে চলেছে। এই বড়সড় পরিবর্তনটি ঘটতে চলেছে। এই সময়টি দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গোচরের সময়ে মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে কিন্তু প্রবেশ করবেন এবং শনিদেব মীন রাশিতে গোচর করছেন, আমরা এটা সকলেই জানি। তো এই সময় উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ কিন্তু করছেন বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এপ্রিলের এই শেষ সপ্তাহে মেষ সহ বৃষ রাশি সহ 5টি মেষ এবং বৃষ রাশি সহ 5টি রাশির জন্য সোনালির দিন শুরু হতে চলেছে। তো এই যে মেষ সহ যে বৃষ রাশির এই কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভালো পরিবর্তন আসতে চলেছে এবং অনেক উন্নতি দেখা দিতে চলেছে, তো সেই রাশিগুলি কোনগুলি সেই বিষয়বস্তুটি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এপ্রিল থেকে বৃহস্পতির এবং শনিদেবের এই পরিবর্তনের ফলে মীন সহ 5টি রাশি জাতক জাতিকাদের বিশেষভাবে উপকৃতও কিন্তু হতে পারেন। তো যেই 5টি রাশি রয়েছে সেই রাশিগুলির মধ্যে যদি আপনারা কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই এপ্রিলের শেষ সপ্তাহটিতে এই অক্ষয় তৃতীয়ার যে শুভ ক্ষণটি পড়ছে সেই সময় থেকে কিন্তু কেরিয়ারে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এই সময়ে যারা চাকরি খুঁজছেন তারা কিন্তু কোনো বড় ধরনের যে কোনো বড় ধরনের কোম্পানি থেকে অফার পেতে পারেন। এছাড়াও ব্যবসায়ীরা, যারা ব্যবসায়ী ক্ষেত্রে রয়েছেন, ব্যবসায়ী শ্রেণীর লোকেরা রয়েছেন, তারা কিন্তু বড় কোনো ব্যবসায় নতুন ব্যবসার সুযোগও কিন্তু পেতে পারেন এবং যে কোনো নতুন কাজের সুযোগ বা করার সুযোগও কিন্তু আপনাদের হাতে চলে আসবে। এই সময়কালে আপনার পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক আগের চেয়ে আরও দৃঢ় হবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের অনেক শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। তো বৃহস্পতি শুভ অবস্থান থাকার ফলে আপনি আপনার আত্ম এবং উন্নয়ন আর অর্থনৈতিক দিকটি অগ্রগতিতে নিয়ে আসতে পারবেন এবং আপনার পরিবারের জীবনে সুখ সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হবেন। কর্মজীবনে যারা কর্মজীবী রয়েছেন কর্মক্ষেত্রে সম্মান পাবেন এবং পদোন্নতির নতুন দায়িত্বও কিন্তু অথবা নতুন প্রকল্পের অংশগ্রহণেও কিন্তু সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। এছাড়াও এই সময়কালে আপনি মানসিকভাবে খুব শক্তিশালী হয়ে উঠবেন। আপনার মানসিক অবস্থা আগের চেয়ে অনেক ভালো হবে। এছাড়াও আপনার অর্থ এবং কোনো বড় ধর্মীয় অনুষ্ঠান বয়ে ব্যয় হওয়ার কিন্তু সম্ভাবনাও দেখা যাচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্যও কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের একসঙ্গে এই যৌথ যে গোচরটি হতে চলেছে কঠোর পরিশ্রম এবং স্থির অগ্রগতির কিন্তু ইঙ্গিত দিয়ে থাকছে। এই সময়কালে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং সম্মান বৃদ্ধি পাবে বলেও মনে করা হচ্ছে। যারা ব্যবসায়ীরা রয়েছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসায়ী শ্রেণীর মানুষরা পরিকল্পনাগুলি কিন্তু নিয়মতান্ত্রিকভাবে সম্পন্ন হবেন। এই রাশির জাতক জাতিকাদের বা এই রাশির জাতক জাতিকারা যারা শিক্ষা, লেখালেখি, গবেষণা বা পরিষেবা ক্ষেত্রে পরিষেবার ক্ষেত্রের সঙ্গে যুক্ত, তারা কিন্তু বিশেষ সুবিধা পাবেন। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের ইচ্ছে প্রসন্ন করছেন তাদের জন্য কিন্তু ইচ্ছেটা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টির মধ্যে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ওই অক্ষয় তৃতীয়ার যে শেষ সপ্তাহটি, এপ্রিলের শেষ সপ্তাহটি এবং অক্ষয় তৃতীয়ার এই শুভক্ষণে আপনারা অনুভব করবেন যে তাদের ভিতরে এক ভিন্ন শক্তির প্রবেশ করছে। দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের একসঙ্গে আপনাকে জ্ঞান এবং নির্দেশ দেবে বলে মনে করা হচ্ছে।
এই রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টি চমৎকার প্রমাণিত হবে। যারা গবেষণা, চিকিৎসা এবং অনলাইনের ক্ষেত্রে কাজ করছেন, বৃহস্পতি এবং শনিদেবের আপনার কেরিয়ারের নতুন দিক নির্দেশনা দিতে কিন্তু পারেন বলেও মনে করা হচ্ছে। চাকরিতে কিন্তু পরিবর্তনও আনতে পারেন। পদোন্নতি এবং যারা ট্রান্সফারের সম্ভাবনা চাইছেন বা ট্রান্সফারের জন্য আপনারা কোনো কিছু চাইছেন বা অ্যাপ্লিকেশন চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সম্ভাবনা রয়েছে অনেকটাই দৃঢ়ভাবে, যা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। কিন্তু এর জন্য আপনাকে একটা পরিকল্পনাও করতে হতে পারে। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে শেষ রাশি মীন রাশি। মীন রাশির বিষয় এই অক্ষয় তৃতীয়ার সপ্তাহে অগ্রগতি এবং সফলতার যোগ কিন্তু রয়েছে পাঁচটি রাশি। তো পাঁচটি রাশির মধ্যে যে শেষ রাশিটি সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির অধিপতি গুরু হলেন দেবগুরু বৃহস্পতি। এমন পরিস্থিতিতে মীন রাশির জাতক জাতিকারা উচ্চ শিক্ষা লাভের সম্ভাবনা বা সফলতা পাবেন। এছাড়াও এই সময়কালে শনিদেব আপনার জীবনে শৃঙ্খলা আনতে পারেন। আপনার সাড়ে সাতির দ্বিতীয় পর্ব কিন্তু চলছে এই সময়টিতে। এমন পরিস্থিতিতে আপনি আপনার শনিদেবের অশুভ প্রভাব থেকে কিছুটা মুক্তি পেতে কিন্তু পারেন। এছাড়াও চাকরিরত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সব ব্যক্তিদের জন্য তাদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব দেওয়ার হতে পারে এবং এই দায়িত্বগুলি আপনার কেরিয়ারে নতুন মোড়ও কিন্তু আনতে পারে। এই সময়কালে শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি একসঙ্গে আপনাকে আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলি গভীরভাবে বুঝতে এবং একটি শক্ত ভিত্তির উপর কাজ করতে অনুপ্রাণিত করবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশির জাতক জাতিকাদের। তো মীন রাশি জাতক জাতিকা সহ এবং যেই রাশিগুলি অত্যন্ত সফলতা এবং অগ্রগতি পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই রাশিগুলির নামই কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে বললাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করে যেতে ভুলবেন না এবং কমেন্টে জয় শনি মহারাজের জয় এবং জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাবো। সকলকে আজকের মতন রাধে রাধে।